এটা কি দন্তান্ন কি পারবেন?
এই যে দন্ত।
জি বলেন।
না না না, তা হবে না, কথা শুনে যাও। একটা কথা বলতে চাই, পিছু ফিরে যাও। মন মানে না কোনো কিছু, শোনে না বারণ। এই পর্যন্তই।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, এটাও পেরেছেন। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
এই তো ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছি আপু, আমি আপনার সাথে সুন্দর একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি সেই খেলটা করবেন?
হ্যাঁ,
আচ্ছা, গেমসটা হলো আপু অক্ষর দিয়ে গান গাওয়ার চ্যালেঞ্জ, বুঝতে পেরেছেন? আর এই চ্যালেঞ্জটা অংশগ্রহণ করলে আপনি 10টা অক্ষরের ভিতরে 5টা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তো আপনি কি অংশগ্রহণ করবেন?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খেলাটা শুরু করি। তার আগে একটু আমরা পরিচিত হয়ে নেই। আপুর নাম কি?
আমার নাম মুনমুন নাহার।
ও আচ্ছা, আপুর বাসা কোথায়?
সাতক্ষীরা।
আচ্ছা আচ্ছা, সাতক্ষীরা। আপু আপনি কি করেন?
আমি কলেজে পড়ি।
ও আচ্ছা, কিসে পড়েন, ইন্টারে নাকি?
হ্যাঁ, ইন্টার।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, তাহলে আমরা মূল খেলায় চলে যাই। ওকে, আচ্ছা তাহলে আপনি এই অক্ষরগুলো নেন, এখান থেকে একটা একটা করে উঠায় যেটা পারবেন সেটা বলবেন, এই যে এই সারি থাকুক, আর যেটা না পারবেন সেটা স্কিপ করতে পারবেন। আপু তাহলে বইমের ভিতর থেকে একটা একটা করে অক্ষর নিয়ে আপনি শুরু করেন, নেন। এটা কি উঠছে আপু? ম। ম দিয়ে কি পারবেন? হ্যাঁ বলেন তাহলে।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে। এই মনে নেই আমার।
হ্যাঁ সুন্দর হয়েছে তো, হয়েছে, পারছেন আপনি, সমস্যা নাই, একটা পেরেছেন। নেক্সট আর একটা ওঠান আপু।
বা
ব দিয়ে কি পারবেন আপু?
না।
তাহলে স্কিপ করেন। হ্যাঁ আরেকটা উঠান। এটা কি দন্তান্ন দিয়ে কি পারবেন?
এই যে দন্ত।
জি বলেন।
না না না, তা হবে না, কথা শুনে যাও। একটা কথা বলতে চাই, পিছু ফিরে যাও। মন মানে না কোনো কিছু, শোনে না বারণ। এই পর্যন্তই।
হ্যাঁ খুবই সুন্দর আপু, এটাও পেরেছেন। কি উঠছে আপু? ঝ।
ছ।
ঝ দিয়ে কি পারবেন?
একটু ঝলসানো রাতে, এ পোড়ানো রাতে, তুমি আমার অন্ধকার।
হ্যাঁ খুবই সুন্দর আপু, এটাও পেরেছেন। নেক্সট আরেকটা উঠান তাহলে।
তবে
ত দিয়ে কি পারবেন আপু?
হুম।
হ্যাঁ বলেন।
তুমি চাঁদের জোছনা নও, মেঘের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা, আয়না আমার হৃদয়ের আয়না।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, অসাধারণ অসাধারণ। নেক্সট আরেকটা উঠান। আদি কি পারবেন আপু?
হুম।
হ্যাঁ বলেন।
আমার হৃদয় পাষাণ তোর এত অভিমান, কোথায় রইলি গোপন ধরতে নাই পারি।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট আরেকটা উঠান।
ইয়া।
ইয়া দিয়ে পারবেন? স্কিপ, তাহলে স্কিপ করেন। নেক্সট আরেকটা।
র। র দেখি।
র দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ বলেন তাহলে।
রিমঝিম হারাতে চাই মন হারাতে।
হ্যাঁ ঠিক আছে আপু, ওটাও পেরেছেন। আপু আপনি হলো 8টা অক্ষর তুলছেন, 8টার ভিতরে আপনি 6টা পেরেছেন।
হ্যাঁ, দুইটা স্কিপ করছি।
হ্যাঁ, 2টা স্কিপ করছেন। তো আপনার কাছে আরো 2টা সুযোগ আছে, আপনি কি সেই 2টা দেখবেন ট্রাই করে?
হ্যাঁ।
হ্যাঁ ট্রাই করেন তাহলে, দেখেন আর 2টা কি উঠে। ধ ধ দিয়ে কি পারবেন?
দেশাত্মবোধক।
হ্যাঁ বলেন। হ্যাঁ দেশে তো বোধ চলবে।
ধন ধন্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আসে যে, এই পর্যন্ত।
হ্যাঁ খুবই সুন্দর আপু, 9টা উঠাইছেন, আর একটা বাকি আছে, দেখেন আর একটা পারেন কিনা। আপনি অলরেডি 7টা পেরে আপনি 3 পিসটা জিতে গেছেন। দেখেন আর একটা পারেন কিনা।
ল।
ল দিয়ে কি পারবেন আপু?
অবশ্যই।
আর চেষ্টা থাকলে।
লেলা মে লেলা ऐसी मोलेला ধড়কো চাহে মুঝে চুরালা।
ও অসাধারণ। হ্যাঁ
এই পর্যন্ত।
হ্যাঁ খুবই সুন্দর আপু। আপু 10টার ভিতরে আপনি 8টা গান পেরেছেন, তো আপনার কেমন লাগতেছে আপু?
আটটা পারছি। অনেক সুন্দর।
সহজ না কঠিন লাগতেছে আপু এই খেলাটা আপনার কাছে?
সহজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আপনি আপনার উপহারটা বুঝে নেন।
হুম। Thank you.
আপু আপনি কি খুশি?
অনেক খুশি, অনেক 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 ভালো লাগতেছে।
কেমন লাগতেছে আপনার? আচ্ছা, দর্শকদের কোনো কিছু বলার আছে আপনার?
আপনারা সবাই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, বেশি করে সাবস্ক্রাইব করবেন চ্যালেঞ্জটাকে, পাশে থাকবেন আমাদের আরো ভিডিও ভাইয়ার পরবর্তী আরো ভিডিও দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ঠিক আছে আপু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।